নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে কিন্তু সকাল থেকে বেশ একদম চারিদিকে পরিষ্কার, আর বৃষ্টি রাত্রে হয়েছিল, সকাল থেকে না হওয়ার দরুন রাস্তাঘাট শুকনো, বেরোনো যাচ্ছে বেশ ভালো। আর এখন রান্নাবান্নার দিকে যাব, তো মাছ টাছ পুকুর থেকে ধরবে এরকম একটা আলোচনা। বাবা তো জাল নিয়ে বেরিয়ে পড়েছে অলরেডি, এখন সৌরভকে ডাকছে, বল আজকে তুই চল আমার সঙ্গে, আগের দিন তোর বাবা আর আমি দুজন ধরেছি, আজকে তুই আর আমি দুজন ধরবো। তো ওই নিয়ে আছে দুজন, জাল টাল বের করছে, এখন মাছ ধরা হবে, রান্নাবান্না হবে। তো সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখন সোনামাকে তেল টেল মাখিয়ে দিয়েছি, এখনও চান করাইনি, ওকে চান দান করাবো, মানে মোটামুটি ওকে রেডি করব, তারপরে গিয়ে আমার রান্নাবান্নার দিকে যেতে। আর মাছ টাছ কি পাওয়া যাচ্ছে না পাওয়া যায় অন্য কিছু ভাবা হবে, কেননা এখন জল ভর্তি হয়ে গেছে, সেইভাবে হয় না, ধরা যায় না। এদিকে জল আস্তে আস্তে উঠছে, এখন পুরো মরানি চলছে।
হুম।
আর এই যে রাস্তা যেটুকু শুকনো হাঁটা যাবে, কিন্তু গাড়ি নিয়ে যাওয়া যাবে না, কোথাও বাইক টাইক নিয়ে বেরোনো যাবে না। তো ও এখন আবার বেরোবে ওদিকে, আমাদের পুরানো বাড়ির দিকে যাবে, ওদিকে অনেকদিন যাওয়া হয় না, কিসে কী অবস্থা, তাই জন্য একটু ঘুরে আসবে। এখন ওদিকে যাক, এদিকে মাছ ধরা চলতে থাকুক, আমি সোনামাকে চান দান করাই, রেডি করাই, তারপরে এই মিলিয়ে মিশিয়ে মোটামুটি দিনটা চলে। কাঁঠাল খাওয়া চলছে ফুল দমে আজকে, এখনও একটু আছে। কাঁঠালটা খুব ভালো হওয়ায় সুবিধে হয়েছে, ভালোই মিষ্টি। আর কালকে থেকে শুরু হয়েছে কাঁঠালটা ভেঙে, প্রথমে মনে হচ্ছিল যে কি হবে হবে, ভালো না খারাপ, কিন্তু ভালোই হয়েছে, সবাই খাচ্ছে।
কুমড়ো গাছটা তো ভালো চেহারা হয়েছে।
এরকম জায়গায় হলে হয়। আজকের বাবা বেরিয়েছে থলেই করে খাবার নিয়ে ঠিক জায়গায়, ওইখানে ওইভাবে ফাঁকা জায়গায়
আর একটু এইদিকে দাও তো, এই ফাঁকার দিকে দাও, যেখানে খেমন মারতে পারবে।
যে খামন জড়ায় না বাঁধে না, এক খামনেও যেন মাছ।
ওখানে না,
হ্যাঁ এইখানে দেখ,
দূরে দাও, আর একটু দূরে দাও।
যায় না তো হাওয়ায় উড়ে।
এই জায়গাটা কাঠ আছে।
আমার মাছের ওই খাবার দাওয়া অভ্যাস ওই জায়গায়, ওরা এখানে আসবে
হ্যাঁ, খাবারের সন্ধান পেলে আসবে।
বুঝতে পারি কিন্তু ওখানে। তো পুরানো বাড়ি পুকুরে আবার মাছ টাছ ছাড়া হয়েছে কিসে কি, ওখানে মাছের কিন্তু কোনো দেখা নেই, সব ওই মাথা ওই ঘাটের ধারে থাকে।
মাছ ঘাটের দিকে থাকে, ওখানে থালা টালা ধোয়া হয় না, ওখানে একটা খাবারের সন্ধান থাকে সব সময়।
এখানে ওরা দেওয়া হয়েছে বুঝতেই পারছে না।
জাল নিয়ে চলে আসলাম, মাছ মারতে হবে।
মাছ একটা দুটো করে লেগেছে। মাছ কেমন উঠছে বেশ দেখতেও ভালো লাগে। সৌরভ আরো কিছু মুড়ি নিয়ে আসছে, বেশি করে দাও। কেমন ঠিক মতো পড়লে এক কেমন মাছ হবে।
ওই পুরো মুড়ি বের করে।
না তো পড়েছে
এখানে বাঁধবে, এইখানে কাঠ আছে না, বাটাম ঝাঁপানো, এখানে বাঁধবে, ওখানে টানলে হবে না। সেই তো নামবা তা
তাই ওরা ভালো জলের তো নামে, খারাপ জলের এই টানার জন্য।
বাবুও নামবি তো, খুব মজা না নামতে।
মাছ মাছ
পালা
এত মাছ উঠলো।
মাছ কই?
এই পালাটা পুকুরে গেল কি করে? কালকে জাল পাওয়ার পরে আমি তো তুলে দিয়েছিলাম।
একটাই মাছ
বেকার, এক কেমনে যেখানে মাছ হওয়ার কথা,
মাছ আছে খবর দেওয়ার জালের মধ্যে মাছ
তাও অত বড় পালা পড়লে জাল ফাঁকা হয়ে গেলে ওরা বেরোবে না।
ও মাছ কর, মাছ কর, মুটি মাছ কর।
জলে নামার জন্য দুজন রেডি হয়েও জলে নামলে না।
পালাটা ওখানে কি করে গেল?
বাবু তো নেমে যেতে পারতিস, ওই পালাটা তুলে দিলে হয়ে যেত। বাবু পারতো না যদিও, আলতো করে পালাটা তুলে দিতে হতো। এই এক কেমনে যদি মাছ না হয় তখন এই চারিদিকে নেমে আবার এই টানা দাও, ঘেরো, এই করতে হয়।
ওই ঘেরবো তাহলে তুমি
তো ও মাঝখান দিয়ে টেনে উঠতে পারবে?
তাহলে এক কাজ করে আমি মধ্যখানে যাই।
তুমি জাল ওর কাছে।
হ্যাঁ তুই নেমে, তুই নেমে ধর যা।
দুই ভাই একসঙ্গে ডুব দিল। কি হলো? মাছ ধরার থেকে জলে বেশি হয়ে যাচ্ছে। জাল ধরবি কখন? তোরা দুজন তো দিব্যি ডুব দিচ্ছিস।
এখানে কানা
সোনামাকে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। দেখো ঘুমিয়ে আছে এই ফাঁকে, দেখি কি করা যায়।
আমার সাঁতার ভয় করে।
সেই তো তোর গিয়ে কুলে উঠতে হবে, ঠাকুরদার ধারে ধর তুই।
ধরতে পারছিস?
আজকের মাছ ধরে পুরো একদম ঝাঁপিয়ে ফেলবে।
এখানে কাঠ দিয়েছে, কাঠেরই ঘেরা।
তুই এখন ধরে দাঁড়া,
আর ওই ঘেরা কিন্তু কাটতেই ধর।
ঠাকুরদা নিয়ে ওইখানে গিয়ে ঘিরুক।
এই জায়গায় ধর, জাল ধরে কুলি কুলি খেয়ে রাখবি,
মাছ ধরে তারপর আবার ডাকবি। হ্যাঁ আসে না, মাছ ধরে ডাকবি। তোরা দুইজন যা করছিস,
বসে রাখলে হবে না।
দাঁড়িয়ে থাকতে হবে।
ওই কুল খেয়ে কুলি যা।
মাসি বৃষ্টি ফোটাচ্ছে আজকে, এখন বাদ দাও। বৃষ্টি আবার দু এক ফোঁটা করে পড়ছে।
দেখি জাল দেখি কুলি কর। হ্যাঁ আরে
দুজন যা শুরু করেছে ওই এক জায়গায় পড়ে কি যে ধরছে। এমনি কিন্তু ওর মধ্যে থেকে মাছ লাফ দিচ্ছে। ওই তো,
দাঁড়া ছাড়িয়ে দেবেন, আমি যখন যাবো তোর ধারে সেই সময় এখানে বলছি পাড়া ছেড়ে দিলে হবে।
হ্যাঁ
আমি একটু যাচ্ছি বিনা পানির দিকে যাব, ওখান থেকে আরো কয়েকটা জায়গাতে যাব, পুরানো বাড়িতেও যাওয়ার ইচ্ছা আছে, কয়েকটা কাজ আছে একটু বাইরে, কদিন ধরে বেরোতেই পারছি না, তো এখন একটু যাচ্ছি। এখন তোমরা যেভাবে যা করলে হয় করো।
আমার মাছ ধরতে লাগে, তুমি তাড়াতাড়ি আসার চেষ্টা করো।
আসবো।
এ তো ঠাকুরদা কই? ওই জালটা তোলো দিন দেখি কিছু পাওয়া যায় নাকি। আর এই ঘাটটা ঘেরো, এই জলে তেলানোটা ভালো পারে। এই শোনা, ওট ওট ওট, ও মাছ ধরতে অনেকক্ষণ কাশি হবে ওখানে। মাছ ধরা না তো, শুধু জলে তেলানো। কে গো, ঘুম হয়ে গেছে? ঘুম হয়ে গেল কার? আম্মা। হ্যাঁ কি সুন্দর কথা বলছিল একা একা, ওই কি যে বলছে ওর ভাষাতেই বলছে। উই কি গো মা, কি বলছো? ঠাকুরদা ওদিকে মাছ পাচ্ছে না, দাদা চান করে উঠে গেছে। কি হবে এখন রান্না বান্না? ওদিকে বৃষ্টি এসে গেছে। তুমি কেমন ঘুমালে? ঘুম হয়ে গেছে? হ্যাঁ আচ্ছা, কেমন করছে দেখুন, একা একা খেলছে খেলছে, আর ওই ওর ভাষাতেই কথা বলছে। আমার দিকে তাকাও আমা, কই? এই তো ও পাটা উঁচু করে যা করছে। ঝমঝম করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। ও মাছের কি খবর? ও দুষ্টু, কখন ঘুম হবে? উনুন কখন জ্বালাবো? বাবা এখনো বাড়ি আসবে কখন? এবার কান্নু কান্নু, এবার কান্নু কান্নু। অনেকক্ষণ কথা হয়েছে, আর পারা যায়? মামা নিজের নখ লাগিয়েছে ওই কপালে। কি বললে? এবার কান্না এরকম করতে করতে জোর হবে। বৃষ্টি হয়ে যাচ্ছে এক নাগাড়ে, শুরু হয়েছে তো আর থামছে না। এখন ও তো বেরিয়েছে, আসলো না এখনো, কখন আসবে কতক্ষণে হয়েই যাচ্ছে। মাছ বেশি হয়নি আজকে, এই যে মৌরালা মাছই হয়েছে শুধু। আর যা পড়েছিল ছোট ছোট ছেড়ে দিয়েছে, নেওয়ার মতো মাছ পড়েনি আর কি। বসে গেছি বাবা আর আমি রান্নাঘরে। ওদিকে সোনামাকে ফের আবার ঘুম পাড়িয়ে দিলাম। আর ওর বাবা তো এখনো আসেনি, তো কতক্ষণে আসবে তো সেই অপেক্ষায় দেরি করলেও হবে না। এখন রান্না বান্না আমাদের শুরু করতে হবে। এখন বাবু সোনা আছে ক্যামেরা, সোনা বাবু, সোনা পাখি, বাবু সব ঠিকঠাক আছে তো?
হুম।
ওই কাঁচকলাগুলো কত নেছে সেদিন হাটে,
10 টাকা।
ভাবা যায়? এই কাঁচকলাগুলো সবগুলোর দাম 10 টাকা। আর আমাদের বাড়ি কলা টলা হলে এমনি বিক্রিও হয় না, সে 10 টাকা হলেও সেটাও হয় না। আর তখন খাওয়ায় অরুচি। এখন এইগুলো কিন্তু কেনা, বাড়ির কলা না। কারেন্টটা যাচ্ছে আর আসছে, কারেন্ট চলে গেল। দেখুন ওই যা কটা মাছ হয়েছে মৌরালা মাছ, ওই দিয়ে কলা দিয়ে আলু দিয়ে হবে। আর ডাল রান্না করবো, একটু ডাল আর ভাজা, কাঁকরোল ভাজা।
কাঁকরোল ভাজা। তবে
কাঁকরোলগুলো রেখেছিলাম মার জন্য, আসবে আসবে করে করে সে গাছে আসে তো ভাবছিলাম তুলতে যাব, কিন্তু সেও এই বৃষ্টি মাথায় যেতে পারছে না।
আর কটা আছে তো কাছে?
ওই কটা
হ্যাঁ, তোমার মা কাল দিন বাদে আসবে।
এখন এইগুলো, হ্যাঁ
তবে বৌমা, আজকের কিন্তু আমার খুব আশাতীত একটা মেনু বানাচ্ছ।
কোনটা?
এই কাঁচকলা মৌটি মাছ দিয়ে, জ্যান্ত মৌটি মাছ দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে যদি দেওয়া ওর সঙ্গে, বুঝলে তো, দুর্দান্ত সুস্বাদু মানে এবং পুষ্টিকর খাদ্য কিন্তু।
আসতে দিত মেন
একদম সর্ষে বাটা দেওয়া যাবে, কোনো চাপ নেই।
হুম।
বাবার তো সর্ষে বাটা যাতে যাতে দেওয়ার কথা বললে আর মা বাড়ি থাকলে ওইটা হয় না, সে তো দিতেই দেয় না।
না,
সর্ষে বাটা চলবে না।
এবার সর্ষের যা বাড়িতে বানিয়েছে হয়েছিল গাছ, তাতে যা ফসল হয়েছিল সেগুলো আমাদের বনুর বালিশ তৈরি করে দেওয়া হয়েছে।
ওইগুলো যখন হয় তখন ভাঙাতে হবে, এই 5 কেজি নিয়ে যেতে হবে, এতটা তেল হবে, গোসবায় যেতে হবে, তারপরে ওইগুলো দিয়ে বালিশ দিক দিয়ে একটা বালিশ হয়ে গেল। ওই
ভাঙিয়েছিল ওটা কোথায়?
ভাঙানো হয়নি তো,
কি ওই পিটিয়ে পিটিয়ে
না না, সর্ষে ভাঙানো মেশিন আছে।
সর্ষে
কোন জায়গায়?
এই ডাল কেনা হয়েছে তো ধরো 30 কেজি, তাই এই ডাল 10 কেজি করে করে নিয়ে যাব।
ভাঙিয়ে তেল হবে।
ও আমি ওটা বলছি না, আমি বলছি সর্ষের থেকে যেগুলো সব ওই হাত দিয়ে হাত দিয়ে বের করে নিয়েছিল।
তুমি সর্ষে ভাঙা বলতে কি হাত দিয়ে বাড়ানোর কথা বলছো?
না না, ওই যে বের করে নেয় যেটা ওই এর থেকে খোসার মধ্যে,
ওটা তো সর্ষের দানা, ওই দানা আবার
ওটা তো দানা, ওইটা ভাঙালে তেল হয় সর্ষের তেল।
সে ওই দানাটা বের করাটাকেই আমি বলছি হাত দিয়ে।
ওইটা মেশিন।
ওইটা ভেঙে নেওয়া হয়েছে, আবার হবে। চারিদিকে ফুল হলে যেমন দেখায়ও ভালো।
হুম। আমাদের বাড়িতে একবার একটা গেস্ট এসেছিল, সে আমাকে বলছে, মাসিমা বয়স্ক, তা বলছে বাবা আমাকে একটা জিনিস দেখাতে পারবে?
হুম হুম হুম
আমি বললাম কী জিনিস মাসিমা, যদি এখানে থাকে তা নিশ্চয়ই আপনাকে দেখাবো।
হুম
তা বললো যে বাবা আমি সর্ষে বাগান দেখব, সর্ষে ক্ষেত।
আচ্ছা,
সেই সর্ষে ক্ষেত এখানে এই কিশোর বললো, কিশোর গায়েন, কিশোররা সর্ষে চাষ করেছে।
হুম,
তা সেই মাসিমাকে সেই সর্ষে বাগান আমি দেখিয়ে এনেছিলাম।
বাহ, ভালো।
তা মাসিমা খুব সন্তুষ্ট।
আবার এই সিজন শুরু হয়ে গেল, নতুন নতুন মানুষজন আসবে, কত রকমের অভিজ্ঞতা হবে, অনেক কিছু জানা শেখা হয়, তাদের সঙ্গে আলাপ হয়, ভালো লাগা থাকে অনেক কিছু।
হুম।
বিভিন্ন জায়গার মানুষ আসে তো সেইখানকার সমস্ত গল্প গুজবও শোনা যায়, কোথায় কি কি ব্যাপার।
বৌমা, হাত চাপিয়ে দেওয়া, ডালটা চাপিয়ে দিলে তো
দেবো এই উনুন সাজানো জ্বালিয়ে দেবো একটু।
তুমি চাল দিয়ে ভালো।
ডালটা একটু ভেজে নিয়ে তারপর ধুয়ে চাপিয়ে দেবো। কলা কাটা হয়ে গেছে, উনুন জ্বালিয়েছি তো ধোঁয়া হচ্ছে, প্রথমে জ্বালালে একটু ধোঁয়া হয়। কি হলো বোন উঠে গেছে?
কি জানি।
আর কোন দিকে দেখবো।
জলটা দিয়ে দিই, ডালটা একটু ঠান্ডা হোক, ধুয়ে ওর মধ্যে দেবো। বাবা ওদিকে অনেক হেল্প করে ফেলেছে। লঙ্কা টঙ্কা কেটে আজকের আমি টমেটোটা বেটে নেবো, নাহলে আয় দিচ্ছে না। ওইদিকে আগে দেখি, এদিকে যায় হতে থাকুক।
ডালটা চাপিয়ে দিয়ে চলে যায়।
হ্যাঁ
লঙ্কা তো কলা কম দিতে হবে নাকি?
তুমি কাটো কাটো, ও লঙ্কায় বেশি একটা ঝাল না। ভাত হয়ে গেছে, ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডাল তেল দিয়ে নিই, পেঁয়াজ লঙ্কা পাঁচ ফোড়ন টমেটো সব দিয়েছি। এবার লবণ হলুদ। আবার উঠে গল্প করছে, বেশ পটি করলো, করে উঠে পরিষ্কার করে খাইয়ে ঠাকুরদার করলে এখন দিব্যি গল্প করছে। মানে এইটুকু এই রান্না বান্নার মধ্যে অনেক কিছু হচ্ছে। আর মাছ তো আপনাদেরকে দেখালাম, এখন সেইটা নিয়েই রান্না বান্না। দুই ভাই কিছু করতে পারলো না, নামলো বটে, কিন্তু দুই ভাইয়ের দ্বারা কিছু হলো না। এইটুকু মাছ হয়েছে, এই মৌরালা মাছও কিন্তু অনেকটা হয়, কিন্তু এইটুকু হয়েছে। এই কটা মৌরালা মাছ এখন এই কাঁচকলা আলু দিয়ে হবে। আর ও গেছিলো ওদিকে, ফিরেছে এই মাত্র। কাঁকরোল বাগানের দিকে একটু যাবো, দুটো চারটে হয় নাকি দিয়ে একসঙ্গে ভাজা করবো। ওগুলো তোলার মতো হয়ে গেছে, তো সে আর সময় পেলাম না, সময় সুযোগ। দুই দিকে কড়াইয়ে তেল দিয়ে দেবো, একদিকে একদিকে তরকারি চাপাবো। বাবা তা কোলের নামিয়ে দিয়ে শুইয়ে রাখলে ও আর থাকে, এইবার ওই কান্না শুরু করবে। একটুখানি কোলে রাখো না, যেভাবে থাকে। আমি রান্নাটা করে নিই,
ও ও ও ও
মাছগুলো এদিকে ভাজি। তেলে একটু পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আলু আর কলাটা দেবো, লবণ দিয়ে দেবো স্বাদ মতো, হলুদ গুঁড়ো। এই যে গাছটা আমাদের কেনা হয়েছে, শিরিষ ফুল গাছ বলি, তো এই গাছের এই যে ডালপালা, এ একটু কাঁচা থাকলেও কিন্তু জ্বলে, এ কিন্তু খুব জ্বলে। এর আবার ফুল কাঠ বলে।
উনুনের উপরে দেওয়া থাকছে তো ওই জন্য।
একটু টমেটো কুচি দেবো।
এই কাঁকরোল কিভাবে কাটতে হয় গো?
কাঁকরোল বটি দিয়ে কাটতে হয়।
চারটে পাঁচটা আছে একবার দেবো ওটার মধ্যে। এই কাঁকরোল চাকা করে নিয়ে মাঝখান দিয়ে কাটলাম, আলু যেমন ছোট করেছি সেরকম যেভাবে কাটবো সেইভাবে হবে ভাজাটা, যেভাবে আমি খেতে চাইছি। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এখন জল দেবো। কলার কাঁদি টাঁদি পাওনি ও বাড়ি?
আছে, কাঁদি পড়েছে, কিছু জঙ্গল হয়ে আছে, মাঠ টাট সব ডুবে আছে জলে।
ওই পাশে তো এমনি জল হয় বেশি, টাউন জায়গা না, বেশি জল এইখানকার থেকে। তেলে একটু গোটা জিরে দেবো, দিয়ে এটা ভাজবো। হলুদ আর লবণ, এর মধ্যে দু একটা কাঁচা লঙ্কা দিতে লাগবে।
বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই, নিম্নচাপের পর নিম্নচাপ, আকাশ সারাক্ষণ কালো হয়ে আছে, প্রতিদিন বৃষ্টি এক নাগাড়ে চলছে। জোয়ার রাস্তার কাছাকাছি চলে এসছে, আরো কিছুটা উঠবে। সামনে পূর্ণিমার গণ, যদিও এখনো বড় গণ আসেনি। ঘুম আর ঘুম, ওলে বাবালে।
শুইয়ে দিলে হচ্ছে না, দেখো ওইরকম ভাবে থাকবে। বাবা খেতে বসে গেছে, বাবা দিয়ে দিই। ওদিকে তরকারিও প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। বাবার আবার শুকনো লঙ্কা কাটা লাগে। সৌরভ আঁকার ক্লাস থেকে এসে খাবো না খাবো না করতে করতে তারপর বেলায় এই মাছটা ধরে উঠে খেয়েছে। ও বলছে মা আমার এখন খিদে পায়নি, তুমি ঠাকুরদার ভাত দাও। তো ও এখন ওর বুনুকে নিয়ে রেখেছে।
আর কোনো একটু ঝামেলা করতেছে, মানে শুবিয়ে দিলেও থাকছে না, কান্না কান্না করছে, করে রাখলি ও ঠিক থাকছে।
কোন দিন কি অবস্থা বলার নেই।
দারুণ তেলটা হেভি ভালো।
এসে ওই বাড়িতে একটা লেবু নিয়ে আসছিল, কোথায় পেলে?
আছে।
চুনো মাছ দিয়ে দিলাম। আজকে মাছ দেখে হয়তো বা ভর্তি হচ্ছে না, কিন্তু এই মাছই ভালো মাছ। তরকারিতে মাছ দিচ্ছি তো মনে হচ্ছে না কতটুকু দিচ্ছি, কোথায় গেল দাগা মাছ টাছ কিচ্ছু নেই কেন?
মাছ দিয়ে একটু ফুটে গেছে, একটু জিরে গুঁড়ো হয়ে গেছে তরকারি, এবার নামিয়ে দেবো।
আমার একটু এটা একটু ডাল দাও।
ডাল আর দেবো,
না,
কলার তরকারি দেবো তো?
হ্যাঁ, কলার তরকারি একটা বাটিতে দাও।
হ্যাঁ বলো। ও তো অনেকক্ষণ দিয়ে পড়ছে, দাঁড়াও আমি যাই, তারপর আমি নিচ্ছি, তুমি রেখো না, এক্ষুনি কেঁদে উঠবে। ঠাকুরদার তরকারিটা দিয়ে নিই।
ডালটা, মুগ ডালটা 2-5 দিন পরে খাচ্ছি আজকে। তা ডালটা কিন্তু খুব ভালো হয়েছে। তার উপরে কাঁকরোল ভাজা আর লেবু দিয়ে বেশ আমার ডাল আবার চেয়ে নিয়েছি। বৌমা বলি, বৌমা একটু ডাল দাও।
ভালো হয়েছে। এবার এই কলা কিন্তু খেতে হবে, কলার দরকার।
পরে খাবো তো।
একটু ঝোল খেয়ে কলাগুলো সাইড করলে বলো হবে না, অল্পই দিয়েছি।
না, ঠিক আছে।
খাও। উনুনের উপরে এবার কাঠ সাজিয়ে দিতে হবে। এই জ্বলন্ত এই আগুনের মধ্যে এবারে এর তাপটা পেয়ে তাড়াতাড়ি করে সব শুকোবে। এই যে একদম কিন্তু ভিজিয়ে স্যাঁতসেঁতে জল পাওয়া, এই দিলে একদম এক্ষুনি তাপে হয়ে যাবে। এরকম আস্তে আস্তে করে সাজিয়ে দিতে হবে সব, দিয়ে এই কুচো কাঠ উপরে দিতে হবে। কলার তরকারি ডালের সঙ্গে
দারুণ হয়েছে কলার তরকারি। না, ডালের সঙ্গে আমি নিচে আজকে ডালও আমার ভালো লেগেছে।
খাও। এখন ওই বাবা খাচ্ছে, আমি এই কাঠগুলো সব সাজিয়ে দেবো, দিয়ে আর দেখি সোনামার দিকে যাবো, ও যদি একটু ঘুমায় তারপর খাবো, আর ওদেরকে খেতে দেবো। মোটামুটি এইভাবে চলছে এখন তো। যাই হোক, আজকে পর্বটা এখানেই শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।